আমরা ঈদের প্রিপারেশন অলরেডি স্টার্ট করেছি। আমরা মূলত প্রোডাকশন হাউস, আমরা হোলসেল করে থাকি, আমরা খুচরা বিক্রি করি না। সালামু আলাইকুম রহমতুল্লাহ, সোয়ারটেক্সের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নভেম্বরের প্রায় শেষের দিকে শীত স্টার্ট হয়েছে, বাট আমরা আজকে আপনাদেরকে যে ইনফরমেশনটা দিয়ে স্টার্ট করতে চাই সেটা হচ্ছে, আমরা অলরেডি Sward Tex জানেন আপনারা, আমরা মূলত প্রোডাকশন হাউস, আমরা হোলসেল করে থাকি, আমরা খুচরা বিক্রি করি না। এবং আপনারা যারা শোরুম মালিক আছেন অথবা যারা আপনারা অনলাইনে প্রোডাক্ট সেল করেন, তারাই আমাদের কাছ থেকে সারা বছর প্রোডাক্ট পারচেস করেন। বাট স্পেসিফিকভাবে টাইমটা কেন বললাম, কারণ আমরা ঈদের প্রিপারেশন অলরেডি স্টার্ট করেছি। মোটামুটি সব মিলিয়ে যেটা দেখা যায়, ফেব্রুয়ারির সতেরো অথবা আঠারো তারিখ থেকে রমজান স্টার্ট হবে। তিন মাস আগে থেকেই আমরা আমাদের প্রোডাকশনের কার্যক্রম স্টার্ট করেছি। এর পাশাপাশি আজকে থেকে আপনারা আমাদের কাছ থেকে এভরিডে নতুন প্রোডাক্টের ইনফরমেশন রেগুলার বেসিস পাবেন। সো প্রোডাক্টের আপডেটস এবং ঈদের জন্য আপডেটেড থাকার জন্য আমাদের সোয়ারটেক্সের ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে পারেন। আরেকটা ইনফরমেশন দেওয়া প্রয়োজন, আপনারা আমাদের সাথে যারা যোগাযোগ করেন, সোয়ারটেক্সের আমাদের একটি হটলাইন নাম্বার রয়েছে। এর পাশাপাশি স্পেসিফিক আপনারা আমাদেরকে যারা বিভিন্ন জন আছেন, আমার টিম মেম্বার্সের স্পেসিফিক অনেকের সাথেই যোগাযোগ করেন। কেউ হয়তো বা ইয়াকুবের সাথে যোগাযোগ করছেন, কেউ হয়তো বা পাভেলের সাথে যোগাযোগ করছেন, প্রিন্সের সাথে যোগাযোগ করছেন, মুবিনের সাথে কিংবা হাফিজের সাথে। আপনার যার সাথে যোগাযোগ করেন, যে কোনো প্রোডাক্টের কোয়ারিজের জন্য সরাসরি তার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সেক্ষেত্রে প্রোডাক্টের সার্ভিসটা আপনারা খুবই দ্রুত পাবেন। এরপরেও যদি কোনো কারণবশত সেই নাম্বারে আপনারা ট্রেস করতে পারছেন না, আমাদের হটলাইন নাম্বার রয়েছে, সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট এর আগে পারচেস করেছেন, আমাদের চালানের মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকে সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।